Hi friends, Blue Maple's Kitchen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি আমার মায়ের হাতের একটি রেসিপি সাম্বার। সাম্বার আমরা সবাই খেতে খুব ভালোবাসি, সেটা পরোটা দিয়েই হোক, ধোসা দিয়েই হোক, রুটি দিয়েই হোক বা এমনিই হোক। তো দেখা যাক আমি আজকে এই রেসিপিটা কিভাবে করা হচ্ছে। ডালটাকে ভালোভাবে কচলে কচলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপরে প্রেসারে আমরা সিদ্ধ করব। এবার প্রেসার কুকারে ডালটাকে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধের সময় সামান্য একটু নুন অ্যাড করে দেব। ডালটা সিদ্ধ হতে হতে এখানে কতগুলো সবজি কেটে রাখা হয়েছে, সেগুলো হচ্ছে গাজর, ফুলকপি, পেঁপে, লঙ্কা কুচি এবং বিনস। সব কিন্তু একই সাইজের কাটা হয়েছে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর ফোড়নের জন্য রয়েছে তেজপাতা, কারি পাতা, শুকনো লঙ্কা এবং সর্ষে ফোড়ন। এখানে আমার মা একটি নতুন ধরনের রেসিপি করার জন্য সাম্বার মশলা, অনেকে সাম্বার করার জন্য সাম্বার মশলা ইউজ করে, তো সেটা না করে এখানে কতগুলো ভালোভাবে মশলা ভালোভাবে ভেজে সেগুলোকে গুঁড়ো করে রেখেছে। তো মশলাটা কি সেটা আমি রান্না করার সময় বলে দেব। পাঁচটা থেকে ছটা সিটি দেওয়ার পরে প্রেশারের ঢাকনাটা খুলে এরকমভাবে ডালটা সিদ্ধ হয়ে যাবে। আমি একটুখানি খন্তা দিয়ে দেখাচ্ছি, এরকম পুরো ভালোভাবে গলে যাবে। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালোভাবে একটুখানি নেড়ে নিতে হবে।
একটু কাটা মারবে।
এবার একটুখানি কাটা দিয়ে দিতে হবে, তাহলে ডালটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। এবার একটু অন্য পাত্রে প্রেসার কুকার থেকে ঢেলে রেখে দেওয়া হলো। এবার প্রেসারটাকে ভালোভাবে ধুয়ে তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে আর জল দিয়ে বাকি সব সবজিগুলো সিদ্ধ করতে বসিয়ে দেবো। এক এক করে গাজর, বিনস, পেঁপে, এবং ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা কিন্তু আগে একটু সামান্য ভাপিয়ে সেটা জল ফেলে দেওয়া হয়েছে, সামান্য একটুখানি গরম জলে ধুয়ে সেটাকে ফেলে দেওয়া হয়েছে। এবার শুকনো এই যেখানে কাঁচা লঙ্কাগুলো কুচি করা আছে সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার প্রেসারে জাস্ট একটা সিটি দিয়ে দেওয়া হবে, আর সাথে কিছু কড়াইশুঁটি। এবারে প্রেসারে বসানোর আগে সামান্য একটু ডাল দিয়ে, যাতে ডালের গন্ধটাই সবজির মধ্যে চলে আসে, সামান্য একটু ডাল দিয়ে, মোটামুটি এরকম সামান্য একটু ডাল দিয়ে এটাকে একটা সিটি দিয়ে দিতে হবে। দেখুন সব সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে সম্বাদ দিলেই আমাদের রান্নাটা রেডি হয়ে যাবে। এবারে এই সবজি সিদ্ধর মধ্যে কিছুটা হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, যাতে সুন্দর একটা কালার চলে আসে।
কালারটা সুন্দর এসছে না?
হুম এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার এটাকে গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। এবার এক এক করে সব ফোড়নগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
প্রথমে শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা, এরপর তেজপাতা, তারপরে সর্ষে এবং কারি পাতা। এবারে প্রেসারের থেকে পুরোটা ঢেলে দেওয়া হচ্ছে। আর যে বাকি ডালটা ছিল সেই ডালটাও ঢেলে দেওয়া হচ্ছে।
এবার মিষ্টি।
এবারে পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দেওয়া হচ্ছে। নুনটা টেস্ট করে নিতে হবে, কারণ ডাল সিদ্ধের সময় এবং যখন সবজিগুলো সিদ্ধ করা হচ্ছিল তখনও নুন দেওয়া হয়েছিল। তো নুনটা একটু চেখে দেখে নিতে হবে, যদি দরকার হয় তাহলে নুন দিতে হবে, আর যদি দরকার না হয় তাহলে নুন দেওয়ার আর প্রয়োজন নেই। এবারে এটাকে ভালোভাবে ফুটতে দিতে হবে। দেখুন খুব সুন্দর একটি কালার এসছে, সাম্বারের কালার, এবং সাথে স্মেলটাও খুব সুন্দর এসছে। তখন আমি বলেছিলাম একটা আমার মা একটা সাম্বারের মশলা বানিয়েছে, সেটাকে আমি বলে দিই। এর মধ্যে রয়েছে দুটো শুকনো লঙ্কা, সামান্য জিরে, মেথি, সবই এক চামচ করে নিয়েছে, ছোট চামচের এক চামচ মেথি, জিরে, সাথে রয়েছে মৌরি, আর দুটো শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। এগুলোকে হালকা খোলায় ভেজে সেগুলোকে ডাস্ট করে নিয়েছে। এই মশলাটা সাম্বার মশলার বদলে এই মশলাটা দিয়ে রান্না করে দেখবেন, খেতে খুবই টেস্ট লাগবে। ডালটা ফুটে গেলে তারপরে এর মধ্যে এই মশলাটা দিয়ে দিতে হবে।
লঙ্কা অনেকটা দেওয়া তো
এবারে মশলাটা উপর দিয়ে দেওয়া হচ্ছে, যতটা দরকার ততটা দেবেন, ঝাল বুঝে।
পড়েই গেল সব।
এবারে মশলাটা ভালোভাবে মাখিয়ে দেওয়া হচ্ছে ডালের সাথে। আমাদের সাম্বারের ডাল রেডি বন্ধুরা। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার অন্যরকম রেসিপি নিয়ে।